অন্ধকার একটি পুরনো বাড়ির ভিতর, বাতির আলো কম, কেবল কিছু জ্বলজ্বল করছে।
আরিফ সাহসী, নেতৃত্ব দেয়। সুমি ভয় পায়, কিন্তু সাহস দেখায়। রাকিব মজা করতে ভালোবাসে, ঠাট্টা করে। নেহা সুন্দরী, শান্ত স্বভাবের। আসিফ বিভ্রান্ত, ভয় পায় খুব।
বন্ধুরা, এটা হলো সেই বাড়ি যেখানে ভূতদের গল্প শোনা যায়। চল ভিতরে যাই।
আরে, আমি যেতে চাই না, এটা সত্যিই খুব ভয়ঙ্কর।
চিন্তা করো না, আমি আছি। ভূতকে দেখব তো। <laughs> আমি ভয় পাচ্ছি, আমি ফিরে যেতে চাই।
আসুন, ধৈর্য ধরে দেখব।
সবাই একসাথে হাঁটছে। হঠাৎ হঠাৎ বাতির আলো ঝলমল করে। শোনো, এটা কি? কিছু একটা হচ্ছে। এক অন্ধকার কোণে হাড়গোড়ের মতো কিছু একটা দেখা যায়।
উফ, সেটা কি ভূত নাকি কিছু অন্য কিছু?
ভূত মানে কি? দেখো, আমি তো দেখছি। আসো, একটু কাছে যাই।
হঠাৎ করে একটা ভূতের মুখ দেখা যায়। চোখ দুটি লাল আলোয় জ্বলজ্বল করছে। তোমরা কেন আমার ঘরে এলো? ছেড়ে যাও, না হলে আমি তোমাদের শাস্তি দেব। আমরা তোমার ক্ষতি করব না, শুধু জানতে চাই তুমি কেন এখানে থাকো।
আমি এই বাড়ির প্রেতাত্মা। আমার আত্মা মুক্তি পায়নি। তোমরা যদি আমার কাহিনী শোনো, হয়তো আমি শান্তি পাব।
তোমার কি হয়েছে বলো, আমরা শুনছি।
এক সময় আমি এই বাড়ির মালিক ছিলাম, কিন্তু আমার শত্রুরা আমাকে হত্যা করে। আজও আমি আমার আত্মার শান্তি পাইনি। আমরা তোমাকে সাহায্য করতে পারি। তুমি কি আমাদের বলো কি করতে হবে? তোমরা আমার আত্মার জন্য একটি শান্তির প্রার্থনা করো। যদি আমি সত্যিই মুক্তি পাই, আমি তোমাদের ধন্যবাদ জানাবো।